মগো বরিশাল গনে গাড়িতে চড়িয়া ঢাকা যাওনের কালে এই পদ্মা সেতুটা পোতে বাজে। এখন মোরা আইছি পদ্মা সেতুর টোল প্লাজায়। এই জায়গায় টোল টোল দিয়া হেইয়ার পর মগো বাসটা কতক্ষণ বইয়া এপার দে ওপার যায় হেইয়া আমনেগো আজগো দেখামু। মগো গাড়ির ড্রাইভার মামায় ওই জায়গায় টোল দিতে লাগছে, তয় টোল দেওয়া শেষ হইছে, এখন গাড়ি গো টান মারতে আছে। মগো এই গাড়িটারে আপনারা আবার ছোট্ট হেই বাস গাড়ি মনে করিয়েন না, এ কিন্তু লোকাল বাস না, এ হইছে বরিশালের কোচ, সরাসরি ঢাকা যায় এই গাড়িতে চড়িয়া। মগো গাড়ি গো এখন টান মারছে, মোরা আছি ব্রিজের ঢালে, ওই যে দূরে আবছা আবছা চিনায় ওইটাই হইছে পদ্মা সেতু। আর একটু সময় আউগাইলেই মোরা এক্কারে সেতুর উপর উঠিয়া যামু। মোরা এখন ব্রিজের ঢালে গনে উপরে উঠতে আছি, তয় পদ্মা নদীর উপর ব্রিজ একটা দেখলেও আপনারা এই দেখতে আছেন নামায় যে ঢাল নামছে, হেয়া কিন্তু তিনডিয়া, ওই মধ্যেরটা দিয়ে আবার ট্রেনও চলে। এই সেতুর নিচে বা নামায় এই ট্রেনের লাইনটা আছে, তো হেইয়া এহিন্দে আইয়া এক্কারে সরাসরি ওই মধ্যের লাইনটা দিয়ে হেরা ওদিক চলিয়ে যায়। আর ওইখানায় আছে হেয়ার দিয়েও গাড়ি চলে, আর এইখানায় যেটা আছে হেয়ার দিয়েও গাড়ি চলে। এখন মোরা উঠতে লাগছি মেইন সেতুর উপর। এখন আম্মেরা মনে হরতে পারেন যে সেতুর আবার দুই ঠ্যাং কিল্লেগিয়া। এ হেরে, আম্মেরা তো হেইয়েই বুঝলেন না যে একখানায় দিয়ে খালি গাড়ি উঠবে আর একখানায় দিয়ে খালি গাড়ি নামবে। এই পদ্মা সেতুর উপর দিয়ে পদ্মা নদীর দৃশ্যটা কত সুন্দর দেখায়, হেইয়া দেখার লগিয়েই মোরা সামনে আউগাইতে আছি। মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া হগল ভিডিওটা দেখতে থাকেন। ওয়া কি হুন্ডালায় দেখি আগেই চলাইয়া যাইতে আছে, মগো বাসের আগে আগে চালাইয়া মগো কি অপমান করতে আছে না কি বুঝতে আছি না। কয়দিন আগেও তো হুন্ডা চালান বন্ধ আনলে ব্রিজের উপর দিয়া। আওয়া যাওয়ার লগিয়ে ব্রিজের ঢাল যে দুই কুল দিয়ে নামছে, হেয়ার লগে আবার ট্রেনের লাইনও আসলে হেইয়া এই জায়গায় দিয়ে একসাথ হইছে। এই দেখেন জোড়া লাগিয়ে গেছে। এখন এই দুই রাস্তা দুই দিক দিয়ে এইরকমের চলিয়ে যাইবে, এক কুল দিয়ে আইবে আর এক কুল দিয়ে যাইবে। বাইকারগো লগিয়ে পদ্মা সেতু ছাড়িয়ে দিছে, হেয়াও একদিক দিয়ে ভালো হইছে, কি সুন্দর করিয়া কানাত দিয়ে নিরিবিলি চালাইতে আছে, কোনো টেনশন নাই, নিজের গাড়ি নিজের মতো চালাইয়ে চলিয়ে যাইতে আছে। এত টাহার পদ্মা সেতু বানাইছে, হে আবার বেহা কিল্লেগিয়া, হেইয়া তো অনেকেই জিগাইবেন যে তোমাগো সেতু দেহি বেহা। ব্রিজের কানাত দিয়ে ওই দূরে চাইয়ে দেখেন, ওই জায়গায় জায়গায় চর পড়ছে আর জায়গায় জায়গায় পানি। হগল জায়গার মাটি তো আর এক রকমের না, হেইয়ের লগিয়ে জায়গায় দিয়ে জায়গায় দিয়ে বেহাইয়ে নেছে যাতে ব্রিজটা আরো বেশি মজবুত হয়। হেই কোন সময় মোরা ব্রিজের ঢালে গনে ব্রিজে উঠছি, এখনো তো কানায় যাইতে আছি না, ওপার পার হইতে কতক্ষণ সময় লাগবে হেইয়া দেখার লগিয়েই বইছি। তয় কয় মিনিট সময় লাগে হেয়া কমুয়ানে সামনে আগুয়াইতে আছে। আমনেগো হগলডিরে পদ্মা সেতু পার হইন্যা বাস্তব অভিজ্ঞতাটা দেওয়ার লগিয়েই একবারে ডাইরেক্ট ভিডিওটাই আপলোড করিয়ে থুইছি, এ জায়গায় কোনো টানাটানি করি নাই। সেতুর উপর উঠিয়া হেরমের গাড়ি ঠেকলাম না, মগো সামনে তো কোনো গাড়ি টাড়ি পড়লে না, আর ওইখানায় দিয়ে আইতে আছে জম্মের মতন গাড়ি। তয় হেয়ার মধ্যে আবার একটা কাম হয়ে গেছে, মোরা ঢাকার ধারে ধারে গেছিলাম, পর যাইয়ে জম্মের জ্যামে পড়ছিলাম। গাড়িতে চড়িয়ে পদ্মা সেতু পার হওয়ার কালে মধ্যখানে কেউ থামাইতে পারে না গাড়ি, আর যদি কোনো কারণেও থামায় হেলে আবার এই জায়গায় জায়গায় পাহারাদার আছে, হেরা আবার সিকিউরিটি দেওয়ার লগে আইয়ে জরিমানাও করতে পারে, অন্য ঝামেলাও করতে পারে। অনেকক্ষণ ধরে বাস চলতে আছে, মুই চাইরোদিকে চাইয়ে দেখি না কোনো হানেও দূরের কোনো গাছপালা দেখা যায় না, খালি পানি আর পানি। কত বিশাল মগো পদ্মা নদী। ঢাকার মধ্যে দিয়ে মিরপুরে গনে সদরঘাট আইতে যেতক্ষণ সময় লাগে, মাঝে মাঝে আবার জ্যামে পড়লে 3-4 ঘন্টাও চললে যায়। হেতক্ষণে মগো বরিশাল গনে একবারে ঢাকা চললে যাওয়া যায় এই পদ্মা সেতু পার হইয়া। মগো বরিশাল আওনের আরো একটা কায়দা আছে, বিলাসবহুল বড় বড় লঞ্চ আছে সদরঘাট গনে একবারে সরাসরি বরিশাল আয়। বিরাট বিরাট এই বিলাসবহুল ভিআইপি লঞ্চগুলার ভিতরে আবার ভিআইপি কেবিন আছে, হেতে বইয়া হুইয়া একারে সিতাইয়া আওন যায় বরিশাল। তো এখন আধুনিক হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে একারে ব্রিজ পার হইয়া মোরা যাইতে পারি বরিশাল টু ঢাকা। সেতুর কানায় কানায় দুই একজন ওইরকম খাড়াই থাকতে দেখলে আমরা আবার বুঝছেন না যে এর উপর দিয়ে আড়া যায় না মিয়া, হেয়া কিন্তু বুঝলে ভুল করবেন। ওনরা আবার এই জায়গায় কাম করে, কিছু কিছু সমস্যা হইলে হেরা হইয়া হারে। মোরা বরিশাল গনে ঢাকার বড়লোক আত্মীয় গো বাড়ি যেকালে বেড়াইতে যাই, হ্যাগো লগিয়া মোরা না হইল দেশি মুরহা, হেয়ার লগে আবার কেলা কচু যা আছে ক্ষেতের সবকিছুই লইয়া যাইতে চাই। মোরা হ্যাগো তো অনেক ভালো ঠেই হেইয়ার লইগিয়া। তয় বস্তা ভরিয়া হগল কিছু লইয়া যাই, হেয়া দেখিয়া মানষে খালি হাসাহাসি হরে যে আ কিয়া, ওয়া দেখি কত কিছু লইয়া আইছে, গ্রামে গনে মনে হয় খেত আইছে। ঢাকা, বরিশাল, পটুয়াখালী এই লাইনে এই মামায় অনেক দিন ধরিয়া গাড়ি চালাইতে আছে। দেখেন এই জায়গায় কি সুন্দর করিয়া হে বইয়া একবারে চালাইতে আছে নিরিবিলি, কোনো টেনশন নাই। গাড়ি চালাবার সময় কোনো টেনশন না করাই ভালো, ঠান্ডা মাথায় গাড়ি চালাইলে একবারে সবার লইগিয়াই উপকার। অনেক টিকটকার গো দেখছি গাড়িতে উঠিয়া ভিডিও করে আর কয় কি কোন গাড়িটা আগে যায় হেইয়া দেখাইবে। কে এত পাল্লা লাগবে কি হরতে? পাল্লা দেখাইয়া এই গাড়িওয়ালাগো আবার মেজাজ খারাপ করি হালায়, হেরা আবার জোরে চালান শুরু করে। গাড়ির মধ্যে অনেকগুলা কোম্পানি আছে, দ্রুতি, হানিফ, সাকুরা, এই ধরনের অনেক কয়টা কোম্পানি আছে। তো এই গাড়িতে উঠিয়া টিকটকাররা আবার ভিডিও বানায় আর ওই নাম কইয়া কইয়া আবার হেইয়ার লইগিয়া একটা পাল্লা লাগাই দে। হেইয়ার পর তো গাড়িওয়ালারাও জোরে চালায়, কেডা কার আগে যাইতে আরো একেবারে পাল্লা লাগাইয়া এরপর তো আর একটা ঝামেলায় বাজাই হেলায়। অনেক সময় আবার গাড়ি অ্যাক্সিডেন্ট করারও ভয় থাকে। তো এই ধরনের টিকটকার যারা আছে হ্যাগোরে সাবধান করিয়া দিও, ওই ধরনের ভিডিও কেউ বানাইও না, আর এইগুলা করিয়া মানুষের জীবন নষ্ট করিও না। অনেক জানমালের ক্ষয়ক্ষতি হইতে পারে তোমার ওই সামান্য ভিডিওর কারণে। ও হেইয়ার পর যে কথা কইতে আসলাম যে আত্মীয় গো বাসায় যখন মাল জিনিস লইয়া যাই বেড়াইতে, হেকালে হেরা কি রকমের ঠেহে হেয়া তো আর কই নাই। 5-10 হাজার টাকার গ্রামের খাড়ি, আঁশ, মুরহা, মাছ সবকিছু লইয়া যাইবেন হ্যাগো বাসায়, আর হেরা ঠেকবে কি গ্রামের চাচতো ভাই বেড়াইতে আইছে হেই রকমের ঠেকবে। মোরা গ্রামের মানু হগলডিরে যে রকমের ভালো ঠেই হেরা হেরমের চোহে দেখে না, হেরা দেখে গ্রামের চাচতো ভাই বেড়াইতে আইছে হেই রকমেরই হাসি মস্করা করে। আর হেয়া ছাড়া আমনেগো আদর আস্তিক কেমন হরে এত ভালো রেই জানেন। তয় হগলডি কিন্তু আবার এক রকমের না, অনেকে আবার ভালো ঠেহে। তয় এই সব কিছু মিলেই জিলেই মোরা এখন শহরে যাইতে আছি বেড়াইতে। আপনারা Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন। এখন আপনারা তো বুঝতেই পারছেন, বরিশাল টু ঢাকার কোচে চড়িয়ে পদ্মা সেতু পার হইয়া এপার দোপার যাইতে 6 মিনিট সময় লাগছে।